আজকের গল্পের নাম হলো কাল কেউটে ও পিঁপড়ে। চিন্তা করো, কাল কেউটের সঙ্গে পিঁপড়ের গল্প। এক কাল কেউটে নামে অতি দত্ত, মানে কেউটে সাপটার নাম অতি দর্প। হ্যাঁ, একটা কাল কেউটের নাম ছিল অতি দর্প। বনের ধারে সে একটা টেবিলেতে বাস করত। সুযোগ মতো ইঁদুর, ব্যাঙ, প্রাকৃতিক প্রাণী সে ধরে ধরে খেত। বুঝতে পারছো? কেউটে সাপ বলে না, যে কোনো সাপই ইঁদুর, ব্যাঙ যা পায় ধরে ধরে খায়। সেই জন্য অনেকটাকেই সে পথে মারা মেরে দিত। সেই জন্য অনেকেই সে পথ মারাতো না। খেতে খেতে হুম অতিদর্প, মানে সাপটার নাম, খেতে খেতে অতিদর্প অতিদর্প তার শরীরটাকে বেশ তাগড়া করেছিল। একদিন সে গর্ত থেকে বেরোতে বেরোনোর সহজ পথ ছেড়ে শিকার ধরতে পাছের এক দূরে পথ ধরে বেরিয়ে বেরোতে চেষ্টা করলো। যে পথেও যেত, মানে খেয়ে দেয়ে এতটাই মোটা হয়ে গেছিলো যে যে পথে যেত সে পথে না শিকার করতে গিয়ে সে অন্য একটা পথ ধরে যেতে থাকলো। অতি কষ্ট সে বেরিয়ে বের হয়ে এলো। হ্যাঁ, সেই পথটা ধরে গেল সরু, মানে কি বলছে দেখো, সেই গর্ত থেকে বেরোবার সহজ পথ ছেড়ে শিকার ধরতে পাশের সরু পথ ধরে বেরোতে চেষ্টা করলো। অতি কষ্টে সে বেরিয়ে এলো। তার ফলে তার গায়ের চামড়া চামড়া গেল ছিঁড়ে। হুম মানে মোটা হয়ে গেছে না, সরু পথ দিয়ে গেলে কি হবে, চামড়া ছিঁড়ে গেছে। জুড়িয়ে পড়তে জুড়িয়ে পড়তে লাগলো রক্ত, মানে রক্ত সব বেরোচ্ছে। বেরিয়ে সে বেরিয়ে সে নীতি নেতিয়ে পড়লো, মানে ঘুরতে গিয়ে সে এতটাই রক্ত ঝরালো যে নেতিয়ে পড়লো। হুম বাইরে বাইরে তার গায়ে রক্তর গন্ধ পেয়ে পিঁপড়েরা দলে দলে হাজির হলো। রক্তর গন্ধ পেয়েছে, এবার পিঁপড়েরা দলে দলে হাজির হলো। কিছুক্ষণের মধ্যে তার শরীরের চারপাশে ছেঁকে ধরলো পিঁপড়েরা। হ্যাঁ, পিঁপড়ের কামড়ে অতি অধ্যায় অস্থির হয়ে উঠল। এরপরে সে কালকেউটেকে পিঁপড়ে তাড়িয়ে মাটিতে গড়াগড়ি দিতে থাকলো। তার ভারী শরীরটা পাছে বেশ কিছু পিঁপড়ে মরল বটে, কিন্তু তাতে কি, অসংখ্য পিঁপড়ে জড়িয়ে রয়েছে। তবুও গন্ধ পেয়ে পিঁপড়েরা আরও নতুন নতুন দলে আসতে শুরু করলো। তাড়াতাড়ি ও ছেঁকে ধরলো তাকে, তারও মাংস কামড়া কামড়ে ধরলো, একটু একটু করে খুবলে খুবলে খেয়ে খেতে থাকলো। তাহলে চিন্তা করো, সাপ এমন একটা মানে কাউকে মারলে মানুষ মানুষ পশু সব মরে যায়, কিন্তু ও যেমনি একটা সাপের গর্ত সরু হয়, ও একটা নিজের সেই গর্ত খেয়ে দিয়ে এতটাই মোটা হয়ে গেছে, ওই সরু গর্ত দিয়ে বেরোতে গিয়ে ওর গা হাত পা ছিলে রক্ত বেরিয়ে গেল। সেই রক্তের গন্ধে পিঁপড়ে কি করলো, সব এসে ওই জড়িয়ে ধরলো। ওই জড়িয়ে ধরলো, এবারে ও তো আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে, এদিক এদিক নড়ছে, নড়তে নড়তে কয়েকটা পিঁপড়া মারা গেল, কিন্তু হাজার হাজার পিঁপড়ে ওর গায়ে ছেঁকে ধরেছে। সে তো আর পালাবার চেষ্টা পাচ্ছে না, সবাই ওই খুবলে খুবলে রক্ত মাংস সব খেতে শুরু করে দিল। তার মানে চিন্তা করো, বড় একটা জন্তুও একটা সামান্য একটু পিঁপড়ের কাছে কাহিল হয়ে গেল। এমন সময় নিজের ঝিপ হয়ে পড়লো, নির্ঝিম হয়ে পড়লো। তখন এমন একটা সময় এলো, সাপটা নির্ঝুম হয়ে পড়লো। সেই দুপাটে সেই দুপাটে সাপ, মানে ওই অত বড় একটা সাপ, সেও নির্ঝুম হয়ে গেল। সমবেত শক্তির কাছে পরাজিত হলো সে, মানে এত শক্তি তার, তারপরেও সেই পিঁপড়ের কাছে অত বড় সাপটা পরাজিত হলো। তাহলে এবারে বুঝতে পারছো বন্ধু, কেন এই গল্পটা তোমাদেরকে শোনালাম? তোমরা এর থেকে কি বুঝলে বলো তো দেখি। প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো যে এই গল্পটার মধ্যে তোমরা কি বুঝলে, একটু কমেন্ট করে বলো, তারপর আমি তোমাদেরকে বলে দেবো যে আমি কি বোঝাতে চাইলাম বা তোমরা কি বুঝলে। তোমাদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। প্লিজ তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো।